সো হে গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নিউ একটা ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমরা কোথায় চলে এসেছি। তো গাইজ, আমাদের পাড়ার গ্যাংস্টারদের নিয়ে চলে আসছি। তো আপনারা চলে আসুন আমাদের সাথে পদ্মা সেতু দেখতে। এ মালটা সবাই দিয়ে আইসু।
এই মালটা দিয়ে যাস, এই বেড়াটা দিয়ে যাস, এই লাস্টে যাই বেড়া দিয়ে যাস।
গাইজ দেখতে পাচ্ছেন মানে আমাদের বলিয়ারপুরের পোলাপানরা বাংলা ভাষা ইউজ করতে ভালো লাগে, মানে ভালোবাসা, ঠিক আছে, সকল সময় বাংলা ভাষা ইউজ করে। তো গাইজ দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে চলে আসলাম আমাদের পদ্মা সেতুতে। তো গাইজ আপনারা হয়তো ভাবতে পারেন এটা আবার পদ্মা সেতু হলো না। গাইজ আমাদের গ্রামের মানে বলিয়ারপুর গ্রামের এটা হচ্ছে মানে পদ্মা সেতু, গর্ব করে বলতে পারি আমরা। আর আমাদের এটা খুব ভালো লাগে যে আমরা প্রত্যেক দিন বিকালে এখানে ঘুরতে আসি, এনজয় করি, দৃশ্যটা দেখি, অনেক ভালো লাগে। তো গাইজ আমাদের পদ্মা সেতু লোকেশনটা হলো বলিয়ারপুর মাঝপাড়া গোলাবাড়ি রোড, রাস্তার নিচ দিয়ে। তো গাইজ আপনারা ভিউটা দেখুন, অস্থির লাগে, সুন্দর লাগতেছে। আর বিশেষ করে গাইজ মানে আমাদের পদ্মা সেতুর উপর দিয়ে সকল প্রকার যানবাহন চলাচল করে। যেমন দেখতে পাচ্ছেন ওভারলোডে গাড়ি চলে গেল দুইটা। মানে পদ্মা সেতুর ওই পারে সকল প্রকারের জমি জায়গা আছে, সেখানটা খেতে আবাদ করা হয়। ওই পার ক্ষেতের আবাদ মানে এই পারে নিয়ে আসা হয় এই পদ্মা সেতু দিয়ে। গাইজ খালি ভিউটা দেখুন, সুন্দর একটি ভিউ।
তো গাইজ দেখতে পাচ্ছেন মানে এখন পাটের সময়, তো এখন পাটের সময় মানে সবাই পাট ধুতেছে।
তো গাইজ দেখতে পাচ্ছেন বিলের ধারে পাটখাটি মেলে দিয়েছে শুকানোর জন্য, শুকিয়ে গেলে বাসা নিয়ে চলে যাবে। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।